মুসলিম শরীফ জিল্লা ভবন হাদিস নাম্বার দুই হাজার আটশো চার, দুই হাজার আটশো পাঁচ, দুই হাজার আটশো ছয়, দুই হাজার আটশো সাত, কন্টিনিউ চারখানা হাদিস আছে জন্মদিন পালন করার পক্ষে মুসলমান। তদ্রূপ সুনানে নাসাই জিল নাম্বার টু হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো তেতাল্লিশের মধ্যে জন্মদিনের পক্ষে আপনার হাদিস লিপিবদ্ধ আছে মুসলমান। তদ্রূপ মাজমাউ কি বলছে, ইমাম বুখারীর উস্তাদের উস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যেও হাদিস নিয়ে এসেছেন। জায়েজ কোনটি আর না জায়েজ কোনটি একটু শুনে নেন। যদি কোনো ছেলে নিজের অথবা নিজের স্ত্রীর অথবা নিজের ছেলে বা মেয়ের জন্মদিন পালন করতে চায় অথবা গার্লফ্রেন্ডের গার্লফ্রেন্ডের যদি পালন করতে চায়, এটা জায়েজ হবে না। কারণ according to the law of Islam, ইসলামের ল অনুযায়ী বিয়ের আগে আমাদের দেশে যেটা প্রেম প্রীত চলে, this is completely prohibited, this is completely হারাম, এটা টোটালি হারাম, নিষিদ্ধ, না যায়, চলবে না। বিয়ের পরে নিজ স্ত্রী যদি আপনি বার্থডে সেলিব্রেট করতে চান, সেলিব্রেট যদি কেউ এরকম করে যে বাজারে গেল, একটা কেক নিয়ে আসলো, কয়েকটা মোমবাতি নিয়ে আসলো, একটা প্লাস্টিকের ছুরি নিয়ে আসলো, একটা মিউজিক সিস্টেমের কিছু বক্স টক্স নিয়ে আসলো, বন্ধু বান্ধবদেরকে দাওয়াত দিল, দাওয়াত দেওয়ার পরে বাড়িতে ইনভাইট করার পর ওখানে বসে মোমবাতিটাকে রেখে, এই মোমবাতিটাকে জ্বালিয়ে কেকটাকে রেখে happy birthday to you, happy birthday to you বলে গান করছে, মিউজিক চালাচ্ছে আর আপনার বার্থডে সেলিব্রেট করছে। আমি বলবো এটা আপনার জন্য জায়েজ হবে না। এই পদ্ধতিতে আপনি নিজের জন্মদিন পালন করতে পারবেন না। কিন্তু কোন ব্যক্তি যদি নবীর তরিকায়, নবীর সাহাবীর তরিকায় জন্মদিন পালন করতে চায়, তাহলে জন্মদিন পালন করা যায়। নবী এবং সাহাবীদের তরিকা হলো যেই দিন জন্ম হয়েছে সেই দিনটাকে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করার জন্য ইসলামিক এবং আল্লাহর ইবাদতের মাধ্যমে সেই দিনটাকে পালন করা। যেমন সেই দিনে রোজা রাখা, সেই দিনে মিলাদ করে, ফাতিহা করে গরিব মিসকিনদের মধ্যে আপনার খাবার বিতরণ করা। কেক যদি খেতে চান, কেকটা নাপাক নয়, নাজায়েজ নয়, তবে কেকটাকে ইহুদি খ্রিস্টানদের মতো করে খাওয়াটা আপনার জায়েজ হবে না। বার্থডে সেলিব্রেশনের সময় অনেক ছেলে মেয়েকে দেখা যায় কেকটা কাটলো, কাটার পরে খাওয়াচ্ছে যখন, তো এই মুখ দিয়ে খাওয়ায় না, কেউ গাল দিয়ে খাওয়াচ্ছে, কেউ নাক দিয়ে খাওয়াচ্ছে, কেউ কপাল দিয়ে খাওয়াচ্ছে, আছে না? আছে। এরকম মেখে পুরো আপনার মুখ মেখে নিচ্ছে, এইটা জায়েজ হবে না। আপনি কেক আনবেন, সেটাকে আপনি খেতে চাইলে নো প্রবলেম, খেতে পারবেন। তবে ইহুদি খ্রিস্টানদের নিয়ম শৃঙ্খলা আপনার অনুসরণ আনুগত্য করা যাবে কথা বোঝাতে পারলাম ভাই? আপনার বা আপনার মেয়ে হয়েছে, যেই দিন মেয়ে হয়েছে সেই দিন প্রতি বছর সেই দিন একটা করে মিলাদ করছেন, ফাতিহা করছেন, খাবার আয়োজন করে গরিব মিসকিনদের খাবার খাওয়াচ্ছেন, এটা জায়েজ না না জায়েজ? জায়েজ। যেই দিন আপনার ছেলে হয়েছে সেই দিন আপনি প্রতি বছরই রোজা রাখছেন, এটা জায়েজ আছে, নো প্রবলেম। যেই দিন আপনি জন্মগ্রহণ করেছেন ওই জন্মের দিনটাকে পালন করার জন্য আপনি রোজা রাখতে পারেন, এটা আপনার রাসূলুল্লাহ সুন্নাত। তো জন্মদিন পালন করা জায়েজও আছে, আবার না জায়েজও আছে। এবার আসলো ওয়াহাবিদের দ্বারা জবাইকৃত মাংস। হ্যাঁ, খুব ডেঞ্জার লাগছে ভাই, বলবো কি বলবো না ভাবছি। হ্যাঁ, উনি বলছেন বলবেন না, কিন্তু মুসলমান একটু সংক্ষিপ্ত আকারে আমি আপনাকে বুঝিয়ে দিই। মুসলমান দেখেন, একটু ধ্যান দিবেন, সুন্নিরা কিছু এমন কাজ করে, কিছু এমন কাজ করে যেই কাজের উপর অন্যদের শিরকের ফতোয়া আছে। কিসের ফতোয়া আছে বাবা? শিরক। নবীকে আমরা হাজির নাজির মানি, তো অন্যান্য মৌলবীরা বলছে এটা শিরক। নবীকে গায়েবের সংবাদদাতা বলি, অন্যান্য ব্যক্তিরা বলছে শিরক। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি বলি, কেউ বলছে শিরক। মাজার জিয়ারত, কবর জিয়ারত করি, এই আপনার ফতোয়াতে শিরকের ফতোয়া আছে কি নাই ভাই? আচ্ছা, সেটা কি নতুন করে কথা? না। অন্যান্য ব্যক্তিরা ওয়াহাবি হোক, দেওবন্দি হোক, আহলে হাদিস ভাই হোক, কাদিয়ানি হোক, যাই হোক না কেন, সুন্নিদের উপরে যারা শিরকের ফতোয়া লাগাচ্ছে, যারা যারা শিরকের ফতোয়া লাগাচ্ছে মুসলমান, আচ্ছা বলুন তো যারা শিরক করবে তারা হবে কি? আমি তো এর আগে বললাম, আপনাকে গ্রামার বুঝিয়েছি, তাদেরকে কি বলা হয়? মুশরিক। তাকে কি বলা হয়? মুশরিক। যদি তারা বলে যে সুন্নিরা শিরক করছে, সুন্নিরা বেদাত করছে, তাদের কথা অনুযায়ী সুন্নিরা হলো মুশরিক। কি হলো? মুশরিক। আর মুশরিক মুসলমান না কাফের? এ মুসলমান না কাফের? মুশরিক মুসলমান নয়, মুশরিক হয়ে গেছে এরা সুন্নিরা। এবার তাদের ফতোয়া অনুযায়ী যদি সুন্নিরা মুশরিক হয়, তাহলে এই মুশরিকের বিবাহ তাদের সঙ্গে হবে না, মুশরিকদের আপনার জবাই করা তাদের সঙ্গে তাদের খাওয়া জায়েজ হবে না। কেন? কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, তোমরা শিরিককারী মেয়েদের সঙ্গে বিবাহ করো না যতক্ষণ পর্যন্ত না সেই ব্যক্তি তওবা করে সে ঈমানদার না হয়েছে। তদ্রূপ শিরিককারী ছেলেদের সঙ্গে তোমরা বিবাহ করো না যতক্ষণ পর্যন্ত না সে তওবা করে মুসলমান হয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা, হাদিস এবং কোরআন বোঝাচ্ছি। এবার আমার প্রশ্ন হলো এই হাদিসের মধ্যে আছে, যদি কোনো ব্যক্তি অপর ব্যক্তিকে শিরকের ফতোয়া লাগায়, কুফুরের ফতোয়া লাগায়, আর যার উপর কুফর এবং আপনার শিরকের ফতোয়া লাগিয়েছে সে যদি সত্যিকারী শিরক করে তাহলে তো ঠিক আছে, আর যদি সে সত্যিকারী শিরক না করে তাহলে শিরকের ফতোয়া যারা লাগাবে ঘুরে তাদেরকে লেগে যাবে।
কথা বোঝা গেল? এটা হলো হাদিস। শিরকের এবং কুফরের ফতোয়া ঘুরে তাদেরকে লেগে যাবে। এই জন্য আমরা বলি, আমরা সুন্নিরা কি মুশরিক বাপ? হ্যাঁ বলুন বাপ, সুন্নিরা কি মুশরিক? সুন্নিরা কি শিরক করে? যদি আপনি বলেন সুন্নিরা মুশরিক নয়, সুন্নিরা শিরক করে না, তাহলে আপনাকে মেনে নিতে হবে যেহেতু তারা শিরকের ফতোয়া লাগিয়েছে, শিরকের ফতোয়া ঘুরে তাদেরকে লেগেছে, তাদেরকে লেগে গেছে। যখন তাদেরকে লেগে যাবে, কোরআনের নির্দেশ, কোরআনের নির্দেশ, শিরককারী মেয়েদেরকে বিবাহ করো না, শিরককারী ছেলেদেরকে বিবাহ করো না। এবার আপনি যদি বলেন হুজুর এটা ঝামলা লাগানোর কথা, ঝামলাটা সুন্নি লাগায় না ভাই, তারা যদি আজকেই সুন্নিদের উপর ফতোয়া ফরাইজ লাগানো বন্ধ করে দেয়, সুন্নিদেরকে শিরকের ফতোয়া, বিদাতের ফতোয়া, নাজাইজের ফতোয়া, হারাম হারামের ফতোয়া, কবর পূজারি মাজার পূজারি বলা বন্ধ করে দে, আমরা বলবো আমরা সবাই এক হয়ে যাব। কথা বুঝবেন না? ফতোয়া ওরা লাগিয়ে, আগে ওরা ফতোয়া লাগিয়ে আমাদের উপর নিজেই বিপদে পড়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। যদি কোনো মুশরিক আপনার ওই আপনার জবাই করে, মুশরিকের জবাই করা মাংস চলবে? চলবে না। সেটা যে কোনো মুশরিক হতে পারে, যে কোনো ব্যক্তি হতে পারে, যদি শিরিক করে থাকে, শিরিক করার কারণে তার জবাইকৃত মাংস চলবে না। আর যদি শিরিক না করে সে যদি মুসলমান হয়, তাহলে সে যদি জবাই করে, তাহলে এই জবাইটা জায়েজ। সে যে কোনো ব্যক্তি হতে পারে, মুন্সি হোক, মৌলবি হোক, নামাজি হোক, হাজি হোক, গাজী হোক, যাই হোক না কেন, যদি সে শিরিক না করে তার জবাইটা জায়েজ। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা। এটা হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে। আর আছে? সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এখানে কিছু মানুষ বলছে যে যে ইমাম সাহেব ঈদে মিলাদুন নবীর জুলুস মানে না, তার পিছনে নামাজ হবে কিনা? জুলুস মানে না মানে কি? দুইটা রকম হতে পারে। এক, জুলুসে অংশগ্রহণ করে না, একটা হতে পারে এটা, জুলুসে অংশগ্রহণ করে না, বয়স্ক বয়োজ্যেষ্ঠ মানুষ অংশগ্রহণ করতে পারছে না, এটা একটা। দুই নাম্বার হতে পারে যে জুলুসকে গালি দেয়, জুলুসকে বেদাত বলে, জুলুসকে নাজায়েজ বলে। যদি কোনো মানুষ আপনার নিজের কাজ কর্মের খাতিরে অথবা বয়স্ক বাবাজি হওয়ার কারণে জুলুসে অংশগ্রহণ না করে, জুলুসে অংশগ্রহণ না করার কারণে এ নাজায়েজ গুনাহ হবে না। কারণ জুলুস করাটা আমরা মুস্তাহাসান বলি। কি বলি এটা? মুস্তাহাব বা মুস্তাহাসান বলি। এটা জায়েজ এবং নেকি কর্ম। যারা যারা জুলুসে অংশগ্রহণ করবে রাসূলুল্লাহ, সে নেকি পাবে। কিন্তু কেউ যদি বাড়ির কারণে, বাড়ির পরিবারের কারণে, অথবা বয়সের কারণে, অথবা কোথাও বিজি থাকার কারণে অংশগ্রহণ না করতে পারে, তাকে না করার কারণে গালি দেওয়া চলবে চলবে না। এবার হলো ভাই যে হুজুর এইরকম নয়, কেউ যদি গালি দেয় জুলুসকে, গালি দে যে জুলুস করা বেদাত, না যায়, হারাম, এগুলা কোনো নাই। মুসলমান আপনাকে বলতে চাই, আজকালকার মানুষ খালি ফট করে বলছে এগুলা হাদিস কোরআনে নাই। কত যে হাদিস পড়নে ওয়ালা, কত যে কোরআন শরীফ পড়নে ওয়ালা, আল্লাহ ভালো জানে। কতগুলো যে তাফসীর পড়েছে, দুনিয়াতে যতগুলো হাদিস আছে সমস্ত হাদিস পড়ে কেউ শেষ করতে পারবে বা পারবে? পারবে? তো আজকে যেন একটা যারা মৌলভী সাহেব বলছে হাদিসে নাই, এ মুফতি সাহেব বলছে হাদিসে নাই, এ আপনার পাবলিক বলছে হাদিসে নাই, কতগুলো হাদিস পড়েছো ভাই? আপনাকে বলতে চাই খবরদার হোশিয়ার, আপনার যদি যাবার ইচ্ছা না করে জুলুসে আপনি যাবেন না, নো প্রবলেম। কিন্তু যারা যাচ্ছে এটা সাহাবীদের সুন্নতের উপর আমল করছে। জোরে বলেন সুবহানাল্লাহ, এ জোরে বলেন না সুবহানাল্লাহ। সাহাবী রাসূল, নবীজি নবীজি সাহাবায়ে কেরাম নবীজির আগমন দিবসে মদিনা শরীফে জুলুস করেছেন, মিছিল করেছেন, এটা সাহাবীদের সুন্নত। সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার টু ইন্টারন্যাশনাল রেফারেন্স অনুযায়ী হাদিস নাম্বার সাত হাজার সাতশো সাত। কত নাম্বার হাদিস বললাম? সাত হাজার সাতশো সাতের মধ্যে ইন্টারন্যাশনাল রেফারেন্স, বাংলা ইংরেজি বলছি না আমি, যেটা আরবিক সহিহ মুসলিম শরীফ সৌদি আরব থেকে ছাপানো হয়েছে, সেটার সাত হাজার সাতশো সাতের মধ্যে লিপিবদ্ধ আছে। বারোই রবিউল আউয়ালে নবীজির আগমন দিবসে সর্বপ্রথম মদিনার সাহাবায়ে কেরামদের মধ্যে যারা বয়স্ক বাবাজি ছিলেন তারা বাড়ি বাড়িতে চেপে গেলেন, আর যতগুলো যুবক বৃন্দ ছিল, যতগুলো গোলামেরা ছিল, ফাসাইদা রিজালু ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুত ওয়া তাফাররাকাল কিলিমানু ওয়াল খাদামু ফি তুরুক ইউনাদুনা ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। অর্থাৎ যতগুলো মদিনার যুবকরা ছিল, মদিনার গোলামেরা ছিল, নবীজির আগমনের খুশিতে মদিনার গলিতে গলিতে মিছিল বার করেছেন আর স্লোগান দিচ্ছিলেন ইউনাদুনা ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান আপনাকে বলতে চাই, আপনার মুস্তাদরাক লিল হাকিমের মধ্যে হাদিস নাম্বার বিয়াল্লিশ বিরাশি, হাদিস নাম্বার বিয়াল্লিশ বিরাশি, হাদিসের সনদ হলো সহিহ। হযরত আবু বকর সিদ্দিক এবং অন্যান্য সাহাবা একরাম বলেন, নবীজির আগমনের দিনে মদিনার সাহাবা একরামরা মদিনার রাস্তাঘাটে বার করে, রাস্তাঘাটে বার হয়ে নবীজির নামে স্লোগান দিয়েছেন এবং জুলুস করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা যারা স্লোগান দিচ্ছিলেন কি, জা মুহাম্মাদুন জা মুহাম্মাদুন রাসূলুল্লাহ আল্লাহু আকবার, জা মুহাম্মাদুন রাসূলুল্লাহ আল্লাহু আকবার। ওখানে ইয়া রাসূলুল্লাহ স্লোগান পেলেন, এখানে স্লোগান দিচ্ছে ফাখারাজান নাস ফি তুরুকিল মাদিনা, মদিনার রাস্তা সমূহে মানুষজন বের বেরিয়ে পড়লেন। বেরিয়ে পড়ে তারা স্লোগান দিচ্ছিলেন কি? জা মুহাম্মাদুন। জা মুহাম্মাদুন মানে কি? জা ইয়াজিউ মানে আগমন করা, জা ইয়াজিউ মানে আগমন করা, জা মুহাম্মাদুন মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আগমন হয়েছে। এটাকে উর্দুতে বলা হয় মুহাম্মদ কি আমদ, সরকার কি আমদ, সরদার কি আমদ, গমখার কি আমদ। বলে না সরদার কি আমদ কি বলি আমরা? সরদার কি আমদ এখানে করে না কেউ জুলুস নাকি? সরদার কি আমদ, গমখার কি আমদ, মক্কি কি আমদ। এই যে মক্কি কি আমদ, সরদার কি আমদ, সেম আপনার এটা হলো আপনার আপনার ফার্সি বা উর্দু ভাষা, এটাকে আরবিকে যখন ট্রান্সলেট করবেন, যা মুহাম্মাদুন, মুহাম্মাদের আগমন হয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মুহাম্মাদের আগমন হয়েছে, যিনি হলেন আল্লাহর রাসূল, আল্লাহু আকবার। মদিনার সাহাবায়ে কেরাম মদিনার গলিতে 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 জুলুস পার করেছেন। তাহলে এটা জায়েজ হবে না না জায়েজ? এই জায়েজ না না জায়েজ? বর্তমান সময় আপনার বিজেপির মিছিল চলে, কংগ্রেসের মিছিল চলে, তৃণমূলের মিছিল চলে, আরএসপির মিছিল চলে। এই মিছিলে মুসলমানরা অংশগ্রহণ করে, তখন জায়েজ না জায়েজের ফতোয়া আসে না, বেদাত শিরকের ফতোয়া আসে না। আপনার তৃণমূলের মিছিল করতে গিয়ে আমরা সবাই না ইনকিলাব জিন্দাবাদ বা আপনার ওই তৃণমূল পার্টি জিন্দাবাদ অনেক কিছু করি, কিন্তু যখন রাসূলের মিছিল আসে ভাই, তখন অনেক ফতোয়া ফারাই শুরু হয় কি হয় না? হয় কি হয় না ভাই? হয়। আপনাকে বলতে চাই, রাসূলের মিছিল জায়েজ বৈধ, জায়েজ বৈধ। যখন এটা জায়েজ বৈধ, সাহাবীদের সুন্নত, এই আপনার জায়েজ কাজকে কেউ যদি না জায়েজ বলে, কেউ যদি হারাম বলে, কেউ যদি ব্যঙ্গ করে, কেউ যদি ক্রিটিসাইজ করে, এই ধরনের ব্যক্তিকে আমাদের মসজিদের ইমাম রাখা যাবে না। তবে হ্যাঁ, মুসলমান কারো যদি অসুবিধা থাকে সে অংশগ্রহণ নাও করতে পারে, এটা আপনার আপনার নিজ নিজ পছন্দ। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, মিলাদে কেউ গেল না তা আমি কাফির বলে দিব না। কেউ যদি না যায়, কেউ যদি মিলাদে অংশগ্রহণ না করে, না অংশগ্রহণ করার কারণে কাউকে কাফির হারাম বলা যাবে না। তবে কেউ যদি মিলাদকে গালি দেয়, মিলাদকে যদি হারাম বলে, না জায়েজ বলে, তাকে সাপোর্ট করা যাবে? তাকে তো সাপোর্ট করা যাবে না। আল্লাহ তাআলা বুঝার আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। মুসলমান একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এবার আসুন ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা নবীর সুন্নত নাকি এটা বিদআত? এই প্রসঙ্গে আমি চার পাঁচখানা দলিল দিচ্ছি, হাদিস দিচ্ছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। যদি কোনো আহলে হাদিস ভাই থাকেন, ভাই আপনাকে আমি গালি দিচ্ছি না, আপনি এই হাদিসগুলো নোট করবেন এবং নিজের নিজের মৌলবীদেরকে বলবেন যে এই হাদিসগুলো, এতগুলো হাদিস থাকার পরেও আমরা কেন ফরজ নামাজের পরে দোয়া করছি না, আপনার মৌলবীকে একটু জিজ্ঞেস করবেন। হাদিসগুলো শুনুন। হাদিসটি প্রথম হাদিস, প্রথম হাদিস, এই হাদিসটি লিপিবদ্ধ আছে ইমাম ইবনে সানি এই হাদিসটি লিপিবদ্ধ করেছেন আপনার আমালুল ইয়াউমি ওয়াল লাইলা, মদিনা ইউনিভার্সিটিতে যেই কিতাবটি পড়া হয়, আপনার মিশর ইউনিভার্সিটিতে যেই কিতাবটি পড়া হয়, আমালুল ইয়াউমি ওয়াল লাইলা জিল number one, page number one twenty one এর মধ্যে সেম হাদিস কান লিপিবদ্ধ করেছেন আহলে হাদিস ভাইদের একজন বিখ্যাত মুহাদ্দিস আপনার আব্দুর রহমান মুবারকপুরি, তোহফাতুল আহওয়াজি জিল নাম্বার টু পেজ নাম্বার একশো সত্তর এর মধ্যে হাদিসটি হলো এইভাবে, আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, উনি বলছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আবদিন বাসাতা কাফাইহি ফি দুবুরি কুল্লি সালাতিন ইল্লা কানা আলাল্লাহি হাক্কান আল্লা ইয়ারুদ্দা ইয়াদাইহি খাইবাতাইন। অর্থাৎ আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি, মা মিন আবদিন, যদি কোনো ব্যক্তি নামাজের পরে হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ তাআলা এই দোয়াকে এতটাই পছন্দ করেন যে আল্লাহ তাআলা নামাজের পরে হাত তুলে দোয়াকে কোনোদিন খালি ফেরত দিবেন না। জোরে বলে সুবহানাল্লাহ। অর্থাৎ কেউ যদি নামাজের পরে হাত তুলে দোয়া করে তাহলে আল্লাহ তাআলা এই দোয়াকে খালি ফেরত দিবেন না। এটা কোথাকার? রাসূলুল্লাহ। কার কথা জি? রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে বোঝা যায় যতগুলো নামাজি, প্রত্যেকটা নামাজিকে নামাজের পরে হাত তুলে দোয়া করা উচিত কিনা? প্রত্যেকটা মানুষকে হাত তুলে দোয়া করা উচিত। আপনি বলবেন হুজুর এখানে তো রাসূলুল্লাহ করেছেন, এটা প্রমাণ হয় না। তো রাসূলুল্লাহ করেছেন ওটার একটা প্রমাণ দিয়ে দিই। এই হাদিসটি লিপিবদ্ধ আছে তাফসীর ইবনে আবি হাতিমের মধ্যে, হাদিসটি সেম লিপিবদ্ধ আছে তাফসীর ইবনে কাসিরের মধ্যে, সেম হাদিসটা লিপিবদ্ধ আছে এই আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াসি জিল নাম্বার দুই পেজ নাম্বার একশো একাত্তর এর মধ্যে লিপিবদ্ধ আছে এইভাবে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূল ক্বালা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম রাফা ইয়াদাইহি বাদা মা সাল্লামা। অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন আমার নবী আপনার নবী রাফা উঠালেন, ইয়াদাইহি দুই হাতকে, বাদামা সাল্লামা নামাজে সালাম ফিরানোর পরে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। এইরকম সালাম ফিরানোর পরে নবীজি হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করলেন। বলুন তো ভাই, নবীজি যদি আপনার নামাজের পরে নিজেই হাত তুলে দোয়া করেন, তাহলে হাত তুলে দোয়া করাটা নামাজের পরে সুন্নত হবে না বিদআত? এ সুন্নত না বিদআত? এই জন্য তো আহলে সুন্নাতুল জামাতের মানুষকে বলবো, আপনারা কে ছাড়ছে সেটা দেখার নেই, কিন্তু আপনারা ছাড়বেন না। ইমাম সাহেব দোয়া করছে, কিছু মানুষ পালিয়ে যাচ্ছেন। ভাই, যারা পালিয়ে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনি কি হিসেবে পালিয়ে গেলেন? যদি বলেন হুজুর আমার বিজনেস আছে, একটু তাড়াতাড়ি করার জন্য আমি চলে গেছি, হ্যাঁ কোনো সমস্যা নাই, তাহলে এই ক্ষেত্রে আমি বলবো কোনো সমস্যা হবে না। হসপিটালে রোগী আছে, এই জন্য আপনি দোয়াটা ছেড়ে দিয়ে চলে আসলেন, এটার জন্য আপনার কোনো সমস্যা নাই। কিন্তু কেউ যদি ভাবে, এইটা ভাবনা চিন্তা রাখে যে হুজুর দোয়াটা ফরজ নামাজের পরে এইরকম দোয়া করা বেদাত, এরকম দোয়া করা কি বেদাত, এই জন্য আমি পালিয়ে গেলাম, কেউ যদি এইরকম ভাবনা চিন্তা রাখেন, তাহলে আমি আপনাকে বলবো ভাই মুসলমান, আপনাকে বলতে চাই, যদি এটা বিদাত হয়, বলুন তো যেই ইমাম সাহেব ফরজ নামাজের পরে দোয়া করছেন, এ যদি এটা বিদাত করে থাকে, তাহলে এই ইমাম সাহেব বিদাতি হবে না হবে না? এই ইমাম সাহেবটা বেদাতি হলো না? ইমাম সাহেবটা বিদাতি হলো, ইমাম তো বিদাত কাজ করলো। আর যদি কোনো ব্যক্তি বিদাত কাজ করে, কেউ যদি বিদাত কাজ করে, আল্লাহ তাআলা রাসূল বলছেন, আল্লাহ তাআলা বিদাতকারীর কোনোদিন নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই কবুল করবেন না। যদি ইমাম সাহেব সত্যিকারী বিদাত করে থাকে, তাহলে তো তার তো নামাজই হলো না, তার তো নামাজই কবুল হবে না, তাহলে তার পিছনে আপনি নামাজটা পড়লেন কিভাবে? মুসলমান, ইমাম সাহেবের পিছনে যেভাবে নামাজটা আদায় করা আপনার যায়, তদ্রূপ মুসলমান ইমাম সাহেবের সঙ্গে আপনার দোয়া করাটাও যায়। ইমাম সাহেবের পিছনে যদি আপনার দোয়া কি বলছে নামাজটা হয়ে যায়, তাহলে দোয়াটাও হয়ে যাবে। আর যদি বলেন যে না দোয়া করাটা বিদাত, তাহলে আপনার ইমাম সাহেবের পিছনে নামাজটাও হয়নি। এটা একটু ভাবনা চিন্তা করে নামাজ পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক। দুইখানা হাদিস দিলাম, আরো পাঁচখানা হাদিস আছে। আমার একটি বই আছে, বইটার নামই রেখেছি ফরজ নামাজের পরে দোয়া ও হাত তুলে প্রার্থনার প্রমাণ। আমার মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা বই লিপিবদ্ধ করা হয়ে গেছে। আমার পার্সোনাল একটা ওয়েবসাইটও আছে, ওয়েবসাইটটার নাম হলো W W W dot key of Islam dot com, ইসলামের চাবি, key of Islam dot com, এটা আপনি পাবেন। ওখানে গিয়ে ক্লিক করলে আমার অনেকগুলো বই আপলোড করা আছে, বিভিন্ন ওলামায়ে কেরামের বই আপলোড করা আছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে পড়তে পারবেন। মুসলমান তো ফরজ নামাজের পরে দোয়া ও হাত তুলে প্রার্থনার প্রমাণ আমার একটা স্বতন্ত্র বই আছে, এই বইটা আপলোড করে পড়লে অনেকগুলো দোয়া আপনার দোয়া প্রসঙ্গে দলিল পাবেন।
লাস্ট একটা দলিল দিই, দলিলটা হলো এই যে এই দেখেন এখানে সেম প্রশ্নগুলো আপনারা করছেন ওয়াহাবি দেওবন্দি সুন্নি প্রসঙ্গে। আমি আগে বলছি যে এইরকম প্রশ্ন না করে সোজাসুজি প্রশ্ন করেন না, কথা বুঝতে পারছেন? হ্যাঁ, যে ইমাম কিভাবে হওয়া উচিত ডিরেক্ট প্রশ্ন করেন। কিছু মানুষ আবার ভালো বলছে, কিছু মানুষ খারাপ বলছে। হ্যাঁ, কেউ সহ্য করতে পারবে, কেউ সহ্য করতে পারবে না, খামাখা ঝামেলা লাগবে না, মুফতিদের ঝামেলা লাগিয়ে গেছে। আমি ঝামেলা লাগাতে চাই না, আমি বলছি যার যেটা ইচ্ছা করুক গা, কিন্তু সুন্নিরা মজবুত থাকবে না, থাকবে না। সুন্নিদের ইমাম মজবুত থাকবে না, থাকবে না। সুন্নিদের ইমাম গোলালু কি চলবে? হানা বলুন না বাপ, লুড়কিয়ে কখনো ওখানে যাবে, কখনো এখানে যাবে, এরকম চলবে নাকি? চলবে না। সুন্নিদেরকে পাকাপোক্ত হতে বলেছি। যারা আপনার দেওবন্দি আছে, যারা আহলে হাদিস আছে, ওদের মৌলবি ওদেরকে বলবে। কথা বোঝা গেল? আমার সুন্নিদেরকে নিয়ে আপনার হিসাব কিতাব, সুন্নিদের মৌলবি টানাটান লাগবে, মিলাদ কিয়াম করনে ওয়ালা লাগবে, সালাম পড়নে ওয়ালা লাগবে, দরুদ সালামকে সাপোর্ট করনে ওয়ালা লাগবে, দোয়া করনে ওয়ালা লাগবে, আপনার নবীজির জন্মদিনকে সাপোর্ট করনে ওয়ালা লাগবে, মাজারকে সাপোর্ট করনে ওয়ালা লাগবে, পীরকে সাপোর্ট করনে ওয়ালা লাগবে, ওলি আল্লাহকে সাপোর্ট করনে ওয়ালা লাগবে। যদি সুন্নিদের মসজিদে থাকা সত্ত্বেও কেউ যদি ওলি আল্লাহর বিরোধিতা করে, ওই ইমামকে রাখা যাবে না। কেউ যদি মারাজ মাজারের বিরোধিতা করে, ওই ইমামকে রাখা যাবে না। সুন্নিদের মসজিদে থাকার পরেও যদি কেউ মিলাদ, কিয়াম, ফাতিহা, দরুদ, সালাম এইগুলো জিনিসের বিরোধিতা করে, এইরকম ইমামকে রাখা যাবে না। সুন্নিদের মসজিদে আমরা যখন সুন্নিদেরকে ঠিক করব, যারা ওয়াহাবি আছে তারা তাদের নিয়ে আলোচনা করবে। কথা বুঝে গেল? আমাদের তাদের সঙ্গে কোনো সম্পর্ক নাই। ওয়াহাবিরা ওয়াহাবি নিয়ে আলোচনা করবে, সুন্নিরা সুন্নি নিয়ে আলোচনা করবে। তাহলে কোন রকম ঝামেলা হবে? ঝামেলা হবে ভাই? হ্যাঁ, তাহলে কোনো আলোচনা ঝামেলা হবে না। যাই হোক, আল্লাহ তাআলা আপনাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। লাস্ট এন্ড ফাইনাল হাদিস, সম্মিলিত মুনাজাত। সম্মিলিত মুনাজাত প্রসঙ্গে আমি আলোচনা করছিলাম যে একসঙ্গে দলবদ্ধ হয়ে আমরা যে দোয়া করছি নামাজের পরে, জানাজার পরে, মাটি দেওয়ার পরে, মিলাদের পরে, সালামে ফাতিহার পরে, আপনার ওই জালসার পরে, তারপরে আপনার কি বলছে জুলুসের পরে, এই যে একসঙ্গে সবাই মিলে দোয়া করছি। আজকে দেখেন আপনার বাড়িতে যদি কালেকশন করতে যেত তাহলে হয়তো দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা দিতেন, কিন্তু এই জালসাতে মানুষ বেশি বেশি করে দান করে কি করে না? করে না? বেশি দান করছে কেন? কারণটা হলো মানুষ জানে যে জালসাতে অনেক রকম লোক আছে, এখানে অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ আছে, মৌলভী সাহেবরা আছে, হয়তো ইমাম সাহেব আছে, হয়তো বাচ্চারা আছে, মেয়েরা আছে, সবাই মিলে একত্রিত হয়ে আমার বাপের জন্য যদি দোয়া করে তাহলে দোয়াটা হয়তো বেশি কবুল করবে, আল্লাহ তাআলা বেশি কবুল করবেন। এই আশা নিয়ে যে এতগুলো মানুষের দোয়া পাবো, এই আশা নিয়েই তো এইগুলো দান করছে এতগুলো, নাকি ভাই?
হ্যাঁ, এখন হঠাৎ করে কোন বক্তা এসে বলছে না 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 না, দান করার করো, কিন্তু সম্মিলিত দোয়া করা যাবে না, সম্মিলিত মোনাজাত করা যাবে না, তাহলে সেই বক্তাকে সাপোর্ট করা যাবে? যাবে যাবে। মুসলমান, হে মুসলমান, আমরা কিন্তু একদম টানাটান, একদম টানাটান, আমরা কিন্তু এদিক সেদিক করি না। আমি যদি জালসা নেই, আমাকে কোনো যদি আহলে হাদিসেও যদি দাওয়াত করে, দেওবন্দিও যদি দাওয়াত করে, আমি দেওবন্দি জালসাতে গেছি একবার দুইবার আমার আপনার যাওয়া হয়েছে, কিন্তু গিয়ে বুঝতে পারলাম দেওবন্দি, কিন্তু আমি বলেছিলাম যে আমাকে যদি জালসাতে উঠান, জালসাতেও আমি দরুদ এবং কিয়াম করব, যদি করতে দেন তাহলে উঠান, আর নাহলে বাদ দেন। কথা বোঝা গেল? ওই ঘুলমুলিয়া থেকে কোনো লাভ নাই, ধুলমুলিয়া কোনো থেকে কোনো লাভ হবে না, কখনো এদিকে কখনো ওইদিকে এরকম করে লাভ আছে না। তারা তাদের মতো থাকবে, আমরা আমাদের মতো থাকবো। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে। যা হবেন পাকা হবেন, কাঁচা হবেন না। ওই কাঁচা হলে খুব সমস্যা হয়ে যায়, দেখো ছানাটাও ভালো করে হচ্ছে না, কাঁচা আলুতে সব ছানা ভালো হবে। যেটা বলছিলাম সেটা হলো এই, এই যে সমস্ত মানুষ দান করছি আমরা দোয়া, একসঙ্গে দোয়া চাওয়ার জন্য, একসঙ্গে দলবদ্ধভাবে দোয়া করলে লাভটা কি? একটা হাদিস শুনাই। এই হাদিসটি তাবারানী শরীফের মধ্যে সহিহ সনদে বর্ণিত হয়েছে। হাদিসটি সেম ভাবে মাজমাউস যাওয়াইদ জিল নাম্বার দশ পেজ নাম্বার একশো উনসত্তর এর মধ্যে এই হাদিসখানা আপনার সহিহ সনদে বর্ণিত হয়েছে, হাসান সনদে বর্ণিত হয়েছে। হাদিসটা হলো এইভাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াজতামিউ মালাউন ফায়াদউ বাযুহুম ওয়া ইউআমিনু সাইরুহুম ইল্লা আজাবাহুমুল্লাহ। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা ইরশাদ করেন, লা ইয়াজতামিউ মালাউন, যখন অনেকগুলো মানুষ একত্রিত হবে, সম্মিলিত হবে, সম্মিলিত হওয়ার পরে ইয়াদউ বাযুহুম, তন্মধ্যে কেউ দোয়া করবে, ওয়া ইউআমিনু সাইরুহুম, আর বাকি সমস্ত ব্যক্তিরা আমিন আমিন বলবে। একজন দোয়া করছে আর বাকি সমস্ত ব্যক্তিরা কি করছে? আল্লাহু আমিন, আল্লাহু আমিন, আমিন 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 বলছে। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, একজন দোয়া করছে, বাকি সমস্ত ব্যক্তিরা আমিন আমিন বলছে। ইল্লা আজাবাহুমুল্লাহ, আল্লাহ তাআলা একাকী দোয়াকে রোধ করতে পারেন, একাই একাই কেউ দোয়া করলে সেটা বাতিল করতে পারেন, কিন্তু রাসূলুল্লাহ বলছেন যে আল্লাহ তাআলা সম্মিলিতভাবে একজন যদি দোয়া করে, বাকি সমস্ত ব্যক্তিরা যদি আমিন আমিন বলে, এই দোয়াকে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই কবুল করে নেন। জোরে বলে সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন না? অবশ্যই ইল্লা আজাবাহুমুল্লাহ, হাসরের সহিত বলছে রাসূলুল্লাহ, অবশ্যই কবুল করবেন কে? এই কেজি আল্লাহ। তো একাকী দোয়া করাটা ভালো না সম্মিলিতটা ভালো, কোনটা? হ্যাঁ, একাকী দোয়া করলে কবুল হবে না এটা বলছি না আমি, এটা বলছি না, কিন্তু একাকী দোয়া করলে কবুল হতেও পারে, নাও হতে পারে, গ্যারেন্টি নাই। কিন্তু রাসূলুল্লাহ বলছে সম্মিলিতভাবে যখন মানুষ দোয়া করবে তো আল্লাহ তাআলার রাসূলের গ্যারান্টি যে আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। এই জন্য সুন্নি মানুষেরা যখন মিলাদ করি, ফাতিহা করি, ইত্যাদি করি, তখন সম্মিলিতভাবে দোয়া করি। আজকেও আজকে আমরা শেষে সম্মিলিতভাবে সবারই জন্য দোয়া করব কি করব না? করব। বলবেন হুজুর হাত তুলে, আচ্ছা হাত তুলে ওটাও নিয়ে নেন। এই হাদিসটি লিপিবদ্ধ আছে মাজমাউজ যাওয়াইদ জিল নাম্বার দশ পেজ নাম্বার একশো সত্তর এর মধ্যে সহিহ সনদে বর্ণিত হাদিস, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস। তিনি বলছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা রাফা কওমুন আকুফাহুম ইলাল্লাহি তাআলা ইয়াসআলুনাহু শাইয়্যা ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আন ইয়াদিআ ফি আইদিহিম আল্লাযী সালা আও সালু। অর্থাৎ দয়ার নবী মায়ের নবী বলছেন যখন অনেকগুলো মানুষ একত্রিত হয়ে একসঙ্গে হাত তুলে আল্লাহ তাআলার দরবারে দোয়া করে, রাফা কওমাহুম আকুফাহুম, আকুফাই কাফ, হাত তুলে একসঙ্গে অনেকগুলো মানুষ যদি হাত তুলে একসঙ্গে আল্লাহ তাআলা দোয়া করে, আল্লাহ রাসূল বলছেন আল্লাহ তাআলা এই উত্তোলিত হাতকে অনেকগুলো মানুষ যখন একসঙ্গে হাত তুলে দোয়া করবে, এই হাতে যা যা তারা চাইবে আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে প্রদান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। তো কি সম্মিলিত দোয়া চলবে না চলবে না? এই একসঙ্গে দোয়া চলবে কি চলবে না? একা একা দোয়া করার থেকে সম্মিলিত দোয়া করা বেশি ভালো কিনা? কিছুদিন আগে ফোনে একটা মোনাজারা হচ্ছিল আমার সঙ্গে, একজন বলছে ওইদিকে যে মোনাসির, এ বলছে হুজুর সম্মিলিত দোয়া করা যাবে না, সম্মিলিত দোয়া করা যায় না, সম্মিলিত দোয়া করার কোনো দলিল নাই। আমি বললাম তাহলে ভাই কি করতে হবে? ওই একা একা দোয়া করতে হবে। কি করতে হবে? একা একা দোয়া। আমি তাকে বললাম শুনেন, আপনি বলছেন একা একা দোয়া করতে হবে, তো ঠিক আছে, আপনি একা একা দোয়া করতে হবে এর পক্ষে একটা দলিল দেন তো, যে রাসূলুল্লাহ বলছেন একা একা দোয়া করো, একটা দলিল দাও। নারাই তাকবীর, এই জোরে বলেন নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই রিসালাত।